ও দেখে সরে যাও সব।
কীটনাশক খেয়ে আ*ত্ম*হত্যা করল বয়স 24-এর এক যুবক। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার কুলুড়ি গ্রামে। বছর 24-এর ওই যুবকের নাম আজিজুল খান।
বিয়ের বছর দুয়েক পরেও স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নেই। স্বামীর টাকায় ফুর্তি করে বেড়াতো, অথচ পাত্তা দিত না স্ত্রী। সেই ঘৃণায় বিষ খেয়ে আ*ত্ম*হত্যা যুবকের, এমনটাই অভিযোগ পরিবারের। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার কুলুরি গ্রামের। মৃত যুবকের নাম আজিজুল খান, বয়স 24। বিয়ে হয় চৌরিগাছায়। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বিবাদ লেগেই থাকতো। স্বামী স্ত্রী বহুবার মানিয়ে নিয়ে চলার চেষ্টা করতো, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে দেখে শাশুড়ি ও স্ত্রীর চাপে গত 25/1/2024 তারিখে ঘাস মারা বিষ খায়। বিষ খাওয়া অবস্থায় পেলে পরিবারের লোকজন দ্রুত তাকে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে মেডিকেল কলেজে হাসপাতালে স্থানান্তরিত করে। দীর্ঘ এক সপ্তাহ ধরে চিকিৎসা চলার পর শেষমেশ গত 1/2/2024 তারিখে মৃত্যু হয়। মৃত্যুর আগে ওই যুবক তার স্ত্রীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে যায়। গত 2/2/2024 তারিখে আজিজুল খানের ময়নাতদন্ত সেরে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়। শেষকৃত্য সম্পন্ন হওয়ার আগেই আজিজুল খানের স্ত্রী ও তার শাশুড়ি চম্পট দেয়, এমনটাই অভিযোগ পরিবার সূত্রে। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকা জুড়ে।
এর আগে না থাকতে নেওয়ার কারণে আমি বিষটা খেয়ে নিলাম দিয়ে। হ্যাঁ, পয়সার সমস্যা হলো অনেক দিন হলো বলছি ওকে ঠিক হও, কতদিন হয়, দেখো 3 বছর বিয়ে হয়েছে, তোমার মধ্যে চললে হবে, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হবে, সব রকম থেকে বুঝাইছে, বুঝে নি দিয়ে না থাকতে নেওয়ার কারণে যে খেয়ে নিলাম।
আমার ছেলে আমার বৌমায়ের কারণে মারা গেল। আমার বৌমায়ের অন্যজনের সঙ্গে সম্পর্ক ছিল। এবার আমার বউ বিয়ান বইয়ের মা মানে আমার ছেলেকে চাপ দিত। আমার ছেলে এরকম করে আমার ছেলেকে জ্বালায় ই করতে লাগলো, বৌমা সম্পর্ক মানতই না, আমার ছেলেকে দেখতেও পারতো না। এবার আমি বলতাম কি আমার বাড়ির বউ বিয়ে দিয়ে এনেছে, আমি বুঝি পারি মেল করে দেবো। এবার আমার ছেলে সেই কারণে আমার ঘেনে জান দিয়ে দিলি, বউকে ঠিক আনতে পারলো না।
আপনার কি আপনার বৌমার পুরনো প্রেমের সম্পর্ক জানতেন?
আগে জানতাম না। আমার ছেলে মরবার আগে যখন বিষ খায় তখন বললে, মা ওর অন্য সম্পর্ক আছে মা, ও ফোন করে আর ডিলিট করে দেয়, আমাকে বুঝতে দেয় না, আর আমাকে গায়ে টাচ লাগতেও দেয় না।
আমি এইরকম করে কতদিন থাকবো? তার মানে আমি নিজের রাস্তায় নিজে দেখিয়ে নিলাম। ও ভাঙা চুরো করে ঘর কন্যা, মোবাইল, গিলাস, কাপ যা ছিল, আমার ছেলে আমার বৌদাকে ডাকলি যে এসো আমাদের একটু ফয়সলা করে দাও। দিয়ে কথা কইতে কইতে ও তখন সব ভাঙতে লাগলো। আলমারি থেকে গিলাস, পেয়ালা, মোবাইল যা পেলে ভাঙতে লাগলো।
নিজে নিজে হাত কাটে।
নিজে নিজে হাত কাটলো, হাত কাটলো, কাঁচের উপরে তড়ম তড়ম করে লাফাইছি দুই পালি।
কে?
আমার বৌমা দীপা গুনা কাটলো।
ও।
আর আমার ছেলে অমনি বেরিয়ে চলে গেল, যে আপনার বিষ খেয়ে নিল।
দু লাইন অন্য
আর আমি ছেলেকে রুখতে পারলাম না।
ও,
আমার ছেলে কি করে জান গেল আমি আর বুঝতে পারলাম না।
আপনার বৌমা কোথায় এখন?
বৌমা আছে মায়ের বাড়িতে।
কেন?
বৌমাকে মরা খবর শুনি, বৌমা আমার বাড়িতে ছিল, আমরা বর্ধমানে পড়েছিলাম, ওরা আমরা রান্না বাড়া করি আর রামরাজ্য করে খেয়েছিল। বইয়ের মা, বউ, বইয়ের খালা আর আমার ঘর কন্যার যা জিনিস ছিল সব পাচার করে লিছে। সোনা চাঁদি তো আগেই লিলিছে, আনেইনি কোনোদিন, আমি পিনতেও দেখিনি, আনেও নি। আর ঘর কন্যা যা ছিল সেইগুলো সব সমস্ত ও বার করে নিয়ে গেলছি।
কবে?
ওই মরার আগের দিনে। আমরা সব বর্ধমানে ছিলাম, বাড়িতে কেউ ছিলাম না।
ও, আর আপনার বৌমা কবে পালিয়েছে?
মরা বোমা পালাইছি, ছেলের যে লাশ এলো বাড়ি, ছেলে লাশ ধোয়াইছে, দিয়ে এধারে হয়তো পাড়ার লোক আছে তো কেউ কোনো কথা হয়তো বলছে, আর তার আগে ওরা লুকিয়ে নিয়ে পালিয়ে গেছে। আমরা দেখিনি, আমরা বেটা রওনা পিন্না করছি, বেটা গেলি রে,
এখন কি চাইছেন আপনারা?
ও বেটা এবার রে, আমার বেটাকে যেমনি জ্বালি পুড়ি বেলি যেন ও চিরজীবন চলে।
কি চাইছেন?
আমরা চাই ওদের মায়ের আর বইয়ের আমরা শাস্তি চাই। আমার বেটা যেরকম হয়ে মরেছে যেন ওরা ওই রকম হয়ে মরে, আমি সেই শাস্তি চাই, আমার সেই শাস্তি চাই গো।
হুম। কি কি নাম আপনার?
আমার নাম মুসলিমা বিবি।
ঠিক আছে।
ওই বইয়ের কারণে বউ অন্যজনের সাথে লাইন ছিল, অন্যজনের সাথে কথা বলতো, রাত 12টা বাজতো তখন ফোন করতো। আর মা ছেলেকে দাবি রেখেছিল, বাপ এই দেবো ওই দেবো, কোনো কিছু বললো না। এরকম করে ওর মায়ের কারণে আর বউয়ের কারণে জানটা গেল আমার ছেলের।
আপনার ছেলে কি আপনাদেরকে জানায়নি যে সব বিষয়গুলো?
বিষয়গুলো আর জানার ছিল,
হুম।
তারপরে
জানাল ছিল। তা আমরা বললাম বাপ তুই যেটা থাম, পয়সা কড়ির ব্যাপার, আমরা পয়সা কড়ি জোগাড় করে দিই, ছাড় ছুড় করবো। তা সে কাহিনী মানলো না, সে না মেনে বইয়ের সাথে এক যারা ঠুকুমুকু হইলো, জানটা দিল বইয়ের মায়ের কারণে আর বইয়ের কারণে।
আপনার বৌমা এখন কোথায়?
আমার বৌমা এখন মায়ের বাড়িতে।
কবে চলে গেছে?
ওই যেদিন লাশ ধরেন নিয়ে এলাম বর্ধমান থেকে, বর্ধমান থেকে নিয়ে আসা বাদেই মানে কাপনা কাপনি হয়ে গেল। আর অমনি বউকে নিয়ে ওই মাপ করতে গেল, বললে সব লোকে বলে মাপ দেন, এবার মাপ করতে গেলাম, যাহা মাপ করে দিয়ে এসে বউকে টেনে বার করলে ওর মা চলে গেল।
পালিয়ে গেছি।
আর কাউকে না জানে, আমাদেরকে কিছু জানাইনি, নিয়ে পালাইলো।
লিখে দেবো কোথায়?
কি নাম আপনার?
তো কি চাইছিস?
শাহমান খান।
কি চাইছি?
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি যে ওর ওই বইয়ের কোনো শাস্তি, বইয়ের মায়ের আর বইয়ের শাস্তি চাই।
গরম
ও, কে হয় আপনার যে মারা গেছে?
আমার ছেলে, আমার আজিজুল খান, আমার ছোট ছেলে।
কি নাম তার? কত কত বয়স?